দেখো দেখো, সারাদিন ও নিউজ দেখে দেখে কাহিল হয়ে গেছে। নিউজে ওরা চিৎকার করছে আর কটনও চিৎকার করছে। ওটা খেও না বাবা, কটন ওটাকে কামড়ায় না বাবু, কামড়ায় না, কামড়ায়। আজ হেমা মালিনী বসে রয়েছে, হেমা মালিনী এখনো টিভি দেখে যাচ্ছে। আজকে নিউজে এত ঝামেলা দেখে দেখে ওরা একদম ক্লান্ত হয়ে পড়েছে। মারপিট, পুলিশের লাঠিচার্জ সব কিছু দেখে ক্লান্ত হয়ে গেছে ক্যান্ডুমা। এখনো টিভির দিকে তাকিয়ে আছে। ওরে Candy, ক্যান্ডুমা তুমি কি শুনছো এত? হ্যাঁ, কি দেখছো, কি শুনছো বলো? ও ক্যান্ডুমা, আমি ঘুমিয়ে পড়ো, রাত হয়ে গেছে তো। ও দেখো আরেকজন চিৎপটাং হয়ে গেছে। সারা দুপুর আমাদের সঙ্গে নিউজ শুনে টুনে এখন চিৎপটাং হয়ে গেছে। এই কটন, ও কটন, কটন ক্লান্ত ক্লান্ত, এত চিৎকার করেছে। ও ভাবছে যে ঘরের মধ্যেই বোধহয় কিছু চিৎকার চেঁচামেচি হচ্ছে, ও তো আর বুঝতে পারছে না যে টিভিতে হচ্ছে। হয়ে গেছে, এবার টিভি বন্ধ করে দেবো, এবার টিভি বন্ধ করে দেবো বাবু। এবার শুয়ে পড়ো দুজনে। এই যে কর্তা গিন্নি হা করে বসে রয়েছে, ওই যে হাই তুলছে কটন, কটনের ঘুম পেয়েছে। বাবা, ক্যান্ডির তো দেখি চোখই সরে না, ক্যান্ডির চোখই সরছে না। ও আমাদের সাথে বসে রয়েছে আজকে, শুধু নিউজ দেখে যাচ্ছে, শুয়ে যাচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, কত কি বোঝে ক্যান্ডুমা। আর আরেকজন প্যাঁ পু করে যাচ্ছে। হয়েছে হয়েছে, এবার একটু শুয়ে, এবার শুয়ে পড়ো। অনেক মনোযোগ দিয়ে তুমি দেখছো, এবার শুয়ে পড়ো। বেশি টিভি দেখলে কিন্তু চোখ খারাপ হয়ে যাবে। ক্যান্ডু এবার শুয়ে পড়ো। ওই দেখো তোমার কর্তা মশাই শুয়ে পড়েছে, আবার প্যাঁ পুকু করে যাচ্ছে। ওই দেখ Candy, ওই দেখ কি হচ্ছে, কি হচ্ছে। হ্যাঁ, কি হচ্ছে Candy? হ্যাঁ, ওই চিৎকার চেঁচামেচি করে ভালো লাগছে শুনতে? হ্যাঁ, শুয়ে পড়ো বাবু, শুয়ে পড়ো শোনা। এখন ঘুমো ঘুমো করতে হয় তো, রাত হয়ে গেছে। ওই দেখো আরেকজন ঘুমিয়ে গেছে, আরেকজন ঘুমিয়ে গেছে নিচে, সামনে আবার বল রেখেছে। ক্যান্ডু মহারানী ওপরে শুয়ে আছে, উনি নিচে শুয়ে আছেন। সব ক্লান্ত আজকে।